আলাইকুম। আমি আবার আসছি বাগানে। গত দুই দিন অনেক অসুস্থ ছিলাম, তাই বেশি কথা বলতে পারি নাই। আজকে আল্লাহ দিলে মোটামুটি ভালো আছি, তো আল্লাহ রহমতে আপনারাও ভালো আছেন। তো মনটা অনেক কষ্ট। আমি গাছ নিয়েছিলাম অনলাইন থেকে, গাছগুলি তারা অনেক দেরিতে পাঠাইছে, এই জন্য গাছগুলি একবারে শখে চলে গেছে। এই দেখেন গাছগুলি আমার, এই জন্য আমার মনটা অনেক খারাপ।
আমি কাজটা একটু পরে একটু পরে না কোনে পাইতে এটা? হ্যাঁ, এরপরে আসি। তুমি তো হ্যাঁ আপনি আপনি পুরো গেছিল। হ্যাঁ, আপনি এরপরে গেছিল। হ্যাঁ, পুরো গেছিল এটা। না।
আপনারা দেখছেন আমার গাছগুলি, এখন আমি কি করব ভেবে কুল পাচ্ছি না। যাক আল্লাহ যেটা করে এটা। তবে ওরা ফোন দিছিল, ওরাও ফোন দিছে, আমিও ফোন দিছি। দেওয়ার পরে ওরা বলছে গাছের ছবি তুলে পাঠাবার জন্য, তো আজকে পাঠাইছি। কালকে আসছে তো গাছগুলোতে, আজকে ছবি তুলে পাঠাইছি। দেখি এরা কি পরামর্শ দেয় আমাকে। এই আর কি, অনেক আশা নিয়ে বসে আছি। তো ড্রাগন গাছটা দেখছো? হ্যালো, দেখেন আমার ড্রাগন নতুন করে আবার কুড়ি আসতেছে, আমার আখগুলিও আলাদা দিলে হইতেছে। এই জন্য আবার আমার অনেক মনে ভালো লাগতেছে, অনেক খুশি লাগতেছে। এই আর কি, আমার জন্য একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।